আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব মেজর কিভাবে খেলতে হয়, মানে সিম্পল ধারণাটা শুধু দেব। তো প্রথমে আমরা মেজরে ঢুকে যাচ্ছি। মেজরে ঢোকার পর প্রথমে যে গেম সেকশনে চলে যাবেন, তারপর পাজেল দুরব যেটা আছে, এটা দিনে প্রতিদিন শুধু একবারই খেলা যায়। আজকে 29শে সেপ্টেম্বর, আজকের কোডটা বলে দিচ্ছি। আজকের কোডটা হচ্ছে 4793। জাস্ট এভাবে বসিয়ে দেবেন সিরিয়ালি। তো আপনারা তারপর চেকে ক্লিক করবেন, 5000 বোনাস পেয়ে যাবেন। তারপর আছে হোল্ড কয়েন। হোল্ড কয়েনে 1 মিনিটের মতো আপনাদের ক্লিক করে ধরে রাখতে হবে। তারপর সম্পূর্ণ যদি 1 মিনিট ক্লিক করে ধরে রাখা যায়, 915 মেজর টোকেন বোনাস দিবে। এটা আপনারা 1 মিনিট ক্লিক করে ধরে রাখবেন। এখন দেখুন, সম্পূর্ণ 1 মিনিট ক্লিক করে ধরে রাখার পর এখানে 915 বোনাস দিয়েছে। তারপর আপনারা একটি বোনাসে ক্লিক করে দেবেন। নেক্সট আছে রোলেট। রোলেটে ক্লিক করার পর শুধু একটা স্পিন করতে হবে। এখান থেকে সর্বনিম্ন 500 থেকে সর্বোচ্চ 10,000 পর্যন্ত পাওয়া যায়। এখন আপনাদের ভাগ্য অনুযায়ী যেটা দেয়। এই গেমগুলা নিচের তিনটা শুধু শুধু 8 ঘন্টা পর পর খেলা যায়, মানে আপনি যদি দিনে প্রায় দুইবার খেলতে পারবেন আর কি। তারপরে আছে নিচে সোয়েব কয়েন। সোয়েব কয়েনে শুধু এখানে সোয়েব করে আর কি টোকেন জড়ো করতে হবে। এখানে আপনি 1 মিনিটের মতো সময় পাবেন এবং যতগুলো পারেন আর কি টোকেন জড়ো করে নেবেন। তো এখানে দেখতে পেলেন সম্পূর্ণ 1 মিনিট আমরা সুইপ করে প্রায় 823টার মতো টোকেন ক্লেম করেছি। এখানে একটি বোনাস দিয়ে দিবেন, একটি বোনাসে ক্লিক করে দেবেন। এই বোনাসগুলো আপনার মেজরের টোকেন হিসেবে উপরে জমা হয়ে যাবে। তারপর এখানে আর্ন সেকশন আসে, যেখানে ইউটিউবের যেগুলো আছে ইউটিউবের কোডগুলো যদি চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। সেখানে সবগুলো ইউটিউবের কোড দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন এবং প্রতিদিন আরও অন্যান্য মাইনিংগুলার নিয়মিত আপডেট পেতে পারেন।